ডিসেম্বরের মাঝামাঝি রোদ ঝলমলে একটি সকালে আপনাদের সাথে আবার দেখা হয়ে গেল। সেটা তো বুঝতেই পেরে গেছেন ক্যাপশন দেখে। এখন শিলিগুড়ি জাংশন স্টেশনে এসে পৌঁছেছি। শিলিগুড়ি জাংশন স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরবো। শিলিগুড়ি জাংশন থেকে new Bongaigaon DEMU special. Train আসার টাইমে এখনও 5-10 মিনিট দেরি আছে, কিন্তু না, ঠিক টাইমে এসে পৌঁছে গেছি। আসলে ডিসেম্বরে শীতটা ভালো পড়েছে শিলিগুড়িতে, এর মধ্যে তাড়াতাড়ি করাটাও সকালে একটা বেশ বড় একটা বেশ চ্যালেঞ্জ। আর আমি খুব ব্লেসড কেন মনে করে নিজেকে জানেন, যে শিলিগুড়ি এমন একটা জায়গায় আমি থাকি যে যেখান থেকে হাতের কাছে অনেক ঘোরার জায়গা। তাই আজকে ছোট্ট করে একটা ট্যুর করব, সেটা হচ্ছে Gulma। এখান থেকে 10-11 কিলোমিটার দূরে। খুব সুন্দরভাবে দিনটা কাটানোর চেষ্টা করব। আর এখানে কথা বলা খুব মুশকিল। আর দেখবো আশেপাশে কি দেখতে পারি যতটুকু সময়ের মধ্যে, কারণ সন্ধ্যের মধ্যে আমাকে ফিরতে হবে। ওই যে টয় ট্রেন ছেড়ে যাচ্ছে, এক মিনিট, এই যে ছেড়ে আসছে টয় ট্রেন। আর একটা কথা, আপনারা যে আমার কুমায়ুন ট্যুরটা খুব পছন্দ করছেন এবং খুব ভালোবেসেছেন, তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কুমায়ুনের যে প্লেলিস্টটা আমি আই বাটনের ওপরে দিয়ে দিয়েছি। ট্রেন আসার কথা 10:50, সেই ট্রেন এখন আসছে, এসে আবার দাঁড়িয়ে গেল। যে ইনস্টাগ্রাম প্রোফাইল pic.anumita, সেখানে কিন্তু আমার প্রত্যেকটা ট্যুরের বেশ কিছু ফটো, আমি প্রত্যেকটা ট্যুরেরই ফটোগ্রাফ কিন্তু আমি এই ইনস্টাগ্রাম প্রোফাইলে ছাড়ি। আপনারা অবশ্যই পেজটাকে ফলো করতে পারেন। প্রচুর লেট ট্রেন, কখন যাব গুলমাতে, কখন এগিয়ে যেতে হবে। নির্ধারিত সময় থেকে প্রায় 1 ঘন্টার ওপরে লেট করে এই নিউ বঙ্গাইগাঁও ডেমু ট্রেনটা ছাড়লো। এখন কথা হচ্ছে গুলমাতে গিয়ে আমি আজকেই ফিরবো, ফেরার ট্রেনও প্রায় ওই 2টো 3টে এরকম হবে। তাহলে গুলমায় গিয়ে থাকবো কতক্ষণ, সেখানে সময় কাটাবো কতক্ষণ, সেটাই। ওখানে একটু ঘোরাঘুরি করারও প্ল্যান ছিল, কিন্তু সব কিছু প্ল্যান মনে হচ্ছে ভেস্তে যাবে। এখন সব কিছুই সময়ের উপরে, একদম কাট টু কাট এখন হয়ে গেল। এই জাস্ট ট্রেন থেকে নামলাম, ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এখন ফ্লাইওভার পার করে 1 নম্বরে যাব। কি প্ল্যান, কোনো প্ল্যান এখনও ঠিক করে উঠতে পারছি না, কারণ টাইম বাইন্ডিংস একটা হয়ে গেছে। এখন এই ফ্লাইওভার করে যাই ওপরে, 1 নম্বরে যাই, গিয়ে দেখি ট্রেন ছেড়ে চলে যাচ্ছে, টাটা ট্রেন। ফ্লাইওভারের ঠিক বাঁ হাতে এই যে বিস্তৃত মহানন্দা ফরেস্ট, এর ওপর থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় ফ্লাইওভারের ওপর থেকে।
ওই যে দূরে যে ফরেস্ট, মহানন্দা ফরেস্ট, এই যে দূরে দেখা যাচ্ছে, আর তার ঠিক আগেই হচ্ছে নদী। সব স্টেশনগুলো না ভেঙে চুরে একদম একাকার করে দিয়েছে। এটা ফ্লাইওভারের ওপর থেকে তুলছি। এই যে ছোট্ট জনপদ Gulma. এখন স্টেশনে সময় কাটাবো, তারপর বাইরে বেরোবো স্টেশনের। Gulma স্টেশন থেকে ঠিক বেরিয়েই একটা ছোট রেস্টুরেন্ট মতন আছে, রেস্টুরেন্ট না ছোট্ট একটা হোটেল মতন আছে। কি খাবো কি খাবো, বাড়ি থেকে একটু কেক এনেছিলাম, আর এই যে এক প্লেট চাউমিন বললাম, ভেজ চাউমিন, এটা হ্যাঁ ভেজ চাউমিনই 40 টাকা প্লেট, এটা নিলাম। দেখি কেমন, খুব ভালো এক্সপেক্ট করাটাও ঠিক নয়। ভেবেছিলাম মহানন্দা নদীতে কিছু হয়তো জল থাকবে, পুরো চড়া, নদীতে কোনো জলের ছিটে ফোঁটা পর্যন্ত নেই। আর এই হচ্ছে বিখ্যাত Gulma ব্রিজ, এই ব্রিজটা সোজা পার করেই শুরু হচ্ছে মহানন্দা ফরেস্ট। এই যে মহানন্দা ফরেস্টের বাউন্ডারি দেখা যাচ্ছে। পাহাড় আর জঙ্গল মিলিয়ে Gulma কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা, কিন্তু ব্যাড লাক যে মহানন্দাতে কোনো জলই নেই, একদম শুকনো। আর এই ব্রিজে দাঁড়িয়ে, এটা খুব আইকনিক ব্রিজ, ব্রিজটা খুবই আইকনিক ব্রিজ, অনেক সিনেমাতেও দেখা যায়। এই ব্রিজে দাঁড়িয়ে বেশ কিছু ফটো তুলেছি। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই Gulma ব্রিজে দাঁড়িয়ে অনেক ফটো তুলবো, তুলতে পেরেছি। যাকে এখনও কিছু করার নেই। এখন এই সামনে কিছু মানে এই সিমেন্টিং কিছু চেয়ার পাতা আছে, সেখানে বসেই বাদ বাকি সময়টা কাটাবো। যখন ভরা বর্ষা থাকে তখন এই মহানন্দার একটা রূপ, আর এই সময় দিগন্ত বিস্তৃত মহানন্দায় পুরোটাই চড়া পড়ে গেছে। মাঝে দুপুর প্রায় 1:30, এই সময় বেশ ভালো লাগছে মহানন্দার এই ব্রিজের ওপর দাঁড়িয়ে, বেশ সুন্দর একটা ফিলিংস হচ্ছে। আজকে আমার জন্মদিন, আর এই জন্মদিনের দিনে বেশ আরও ভালো লাগতো যদি মহানন্দায় জল থাকতো। যাকে নেভারদিলেস খুব সুন্দর একটা সময় কাটাবো বলে এসেছিলাম, সুন্দর সময় কাটাচ্ছি। খাওয়া দাওয়া এখনও হয়নি, দুপুরে একটু কিছু খাবো। আর হচ্ছে এই মহানন্দার পাড় থেকে শুকিয়ে যাওয়া মহানন্দা না সব মহানদী, এই মহানদীর পাড় থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভ্লগে। এখনকার মতো এটুকুই, টাটা।